বেনাপোলের কৃতি সন্তান ইমদাদুল হক ইমদাকে যশোর জেলা যুবদলের আহ্বায়ক কমিটিতে যুগ্ম আহ্বায়ক মনোনীত করায় যশোরের শার্শার ডিহিতে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের আয়োজনে এক আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে 4:30টায় পাকশিয়া মাধ্যমিক বিদ্যালয় থেকে র্যালিটি শুরু করে মেইন সড়ক প্রদক্ষিণ শেষে টেংরালি মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় সংক্ষিপ্ত এক আলোচনা সভায় বক্তব্য রাখেন শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এস.এম. আব্দুল হক, যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য কবিরুজ্জামান কবির, আমিরুল সর্দার, ডিহি ইউনিয়ন যুবদল নেতা আলমগীর আল মাসুদ পলাশ প্রমুখ। বক্তারা ইমদাদুল হক ইমদাকে যশোর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মনোনীত করায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও কেন্দ্রীয় বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ও শার্শার সাবেক এমপি মফিকুল হাসান তৃপ্তিকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য হেলাল উদ্দিন, আলম হোসেন, আব্দুল সালাম, ডিহি ইউনিয়ন যুবদল নেতা বাবুল হোসেন, ডিহি ইউনিয়ন ছাত্রদল নেতা সাগর হোসেন, আবদুল্লাহ আল মামুন সহ সহযোগিতা সংগঠনের নেতৃবৃন্দ।
আমি শুধু একটা কথাই বলতে চাই, এই স্বৈর শাসক ফ্যাসিবাদী শেখ হাসিনা যে গান্ধী পোকা নিষিদ্ধ ছাত্রলীগ এই দেশে পয়দা করে গেছে, সেই ছাত্রলীগের উদ্দেশ্যে আমি হুঁশিয়ার বাণী উচ্চারণ করে বলতে চাই, এই ছাত্রলীগ যদি কোন রকম অস্থিতিশীল সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে এই 1 নম্বর ইউনিয়ন যুবদল তাদের কঠিন, শক্ত এবং কঠিনভাবে জবাব দিতে বাধ্য হবে।
Nahar Nishi, CN Bangla, desk report.